পশ্চিমবঙ্গে কোনো অনুপ্রবেশকারীই নেই। এসআইআর এর আগে সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে যখনই অপপ্রচারকে হাতিয়ার করেছে তৃণমূল ও সিপিএম, তখনই একত্রিশ জন বাংলাদেশিকে নিজেদের দেশে ফেরত পাঠালো বিএসএফ। প্রত্যেকের নাগরিকত্ব যাচাই করে তাদের বাংলাদেশে ফেরত যাওয়ার অনুমতিও দিল bgb. Mumbai শহরে বিভিন্ন জায়গায় ভারতীয় সেজে কাজ করছিল এরা। এরপর কি বলবে বিরোধীরা? অনুপ্রবেশকারী বলে কিছু হয় না? দেশকে অনুপ্রবেশকারী মুক্ত করতে শপথ নিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দেশে কোনো বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী থাকবে না বলে জানিয়ে দিয়েছেন তিনি। আর তারপরই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের শনাক্ত করে নিজেদের দেশে ফেরত পাঠাতে তৎপর হয়েছে বিভিন্ন রাজ্যের পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। প্রায় রোজই রাজ্যের কোনো না কোনো সীমান্ত দিয়ে বাংলাদেশিদের ফেরত পাঠানো হচ্ছে সীমান্তর ওপারে। যদিও পশ্চিমবঙ্গ তথা গোটা দেশে অনুপ্রবেশকারী আছে তা মানতে রাজি নয় তৃণমূল ও সিপিএম এর মতো ভোট রাজনীতি করা দলগুলি। তাদের দাবি, ভারতে যারা আছে তারা সবাই ভারতের নাগরিক। দু হাজার উনিশ সালে এই জিগির তুলে রাজ্যের বিস্তীর্ণ এলাকায় আগুন জ্বালিয়েছিল তৃণমূল, তাতে প্রচ্ছন্ন মদদ দিয়েছিল সিপিএম। হিংসার আগুনে জ্বলেছিল মুর্শিদাবাদ, হাওড়ার এক বিস্তীর্ণ এলাকা। এবার পশ্চিমবঙ্গে এসআইআর এর আগে একই অপপ্রচার শুরু করেছে তারা। বাম তৃণমূলের দাবি, রাজ্যে নাকি কোনো অনুপ্রবেশকারী নেই, আর তাদের মুখে ঝামা ঘষে একত্রিশ জন অনুপ্রবেশকারীকে ফেরত দিল bgb.
এক বছর ছিলাম জেল জেল খাটি চৌকিতে ছিলাম বাইশ দিন।
তারপরে
তারে পাঠাই দিছে।
কি ভারতের কোথায় ছিলেন, কোন রাজ্যে?
মীরা রোড,
বাংলাদেশে কোথায় বাড়ি,
দড়িমইশ দিয়া,
কোন জেলা,
দিঘলিয়া, জেলা খুলনা।
কোথায় ছিলেন?
যোগেশ্বরী যোগেশ্বরী বোম্বাই যোগেশ্বরী ছিলাম, ওইখানে কাম করছিলাম।
আবার শুরু থেকে বলেন। তারপর তারপরে?
তারপরে এইখান থেকে এই ধরাধরি করছে, এই জন্য আই চলে বেরোচ্ছি, আই বলছি।
রবিবার ভারতের গেদে সীমান্তে ফ্ল্যাগ মিটিং করে বিএসএফ ও bgb. সেখানে একত্রিশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীর নামের তালিকা তুলে দেওয়া হয় সে দেশের দর্শনা সীমান্তের bgb আধিকারিকদের হাতে। প্রত্যেকের বাংলাদেশি নাগরিকত্ব খতিয়ে দেখে তাদের সেদেশে ঢোকার অনুমতি দেয় bgb. এদের মধ্যে ষোলো জন পুরুষ, দশ জন মহিলা, দুজন তৃতীয় লিঙ্গের এবং তিনজন শিশু রয়েছে। ধৃতরা বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের পর মুম্বাইয়ে বিভিন্ন কাজে যুক্ত ছিল। সম্প্রতি অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে মুম্বাই পুলিশ। এরপর তাদের বাংলাদেশে ফেরত পাঠায় বিএসএফ।
Madhyom bureau report.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।